নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে Bangladesh এর বর্তমান পরিস্থিতি। বর্তমান যা পরিস্থিতি তাতে সেখানে সংখ্যালঘু অর্থাৎ Bangladesh এর সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের কাছে আপনার কাফিরস্তানে পরিণত হয়েছে। কথা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ইঙ্গিতে বলছেন। এই নিয়ে উনি এক হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিওতে গত পরশু অর্থাৎ ছ তারিখে যে গণেশ চতুর্থী ছিল, সেই উৎসবে যে হিন্দুদের যে একটা উৎসাহ উল্লাস ছিল, সেই উল্লাসকে বিষাদাগারে পরিণত করার জন্য তাদের উপর হিন্দুদের উপর অত্যাচার হয়। এই নিয়ে আমরা বিশ্লেষণ বা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনে যে বেল আইকন সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সাজিব ওয়াজেদ তিনি একটি ভিডিও পোস্ট করেছেন যে কিভাবে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে এবং উনি অনেক কিছু টুইট করেছেন, সেগুলি আমরা দেখব। তার আগে আমরা একটু পূর্ববর্তী যে Bangladesh এর ঘটনা, সেই ঘটনা সম্পর্কে বলতে হয়। Bangladesh এ শেখ হাসিনার বিরুদ্ধে এক যে কোটা বিরোধী ছাত্রদের একটি আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের ফলে যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের ফলে Bangladeshi সৈন্যদের সাহায্যে ছাত্ররা শেখ হাসিনাকে বিতাড়িত করতে সফল হন। অতদূর পর্যন্ত ঠিক ছিল, আভ্যন্তরীণ বিষয় ঠিক আছে, কিন্তু সেই আন্দোলন হাইজ্যাক হয়ে হিন্দুদের ওপর আক্রমণ হয়। সেখানে যে জামাত বা Hindu বিরোধী বা ভারত বিরোধী তাদের যে মোটিভ, সেই মোটিভটা পুরোপুরি হাইজ্যাক হয়ে যায়। এরপরে হিন্দুদের উপর টর্চার চলে, আক্রমণ চলে, অনেক কিছু হয়। শেষে সেখানে তো সরকার বসেনি, একটা উপদেষ্টা কমিটি হয়, সেই কমিটির মুখিয়া করা হয় আপনার নোবেলজয়ী ইউনূসকে। উনি বলেছিলেন যে হিন্দুদের গ্যারেন্টি দেওয়া হবে, কিন্তু ওটা মুখে বলেছিলেন, বাস্তবে হিন্দুদের দিকে তার কোনো তাল নেই। সেটার যে রিয়াকশান সেটা গত পরশুদিন আবার প্রকাশ পেয়েছে। সেখানে দেখা গেল যে নোবেলজয়ী ডক্টর ইউনূস উনি জামাত Hindu বিরোধী ভারত বিরোধী থেকে প্রাধান্য দিচ্ছেন। তাহলে আসুন আমরা দেখি যে এই যে Shek hasina যে পুত্র বা সাজিব ওয়াজেদ যিনি পোস্ট করেছেন, তিনি শুধু প্রাক্তন প্রধানমন্ত্রীর ছেলে শুধু নয়, তিনি কিন্তু আপনার বঙ্গবন্ধু, যাকে যেমন ভারতবর্ষে মহাত্মা গান্ধী তেমন Bangladesh এ দ্বিতীয় মহাত্মা গান্ধী, তার নাতি। তো তার যে কথা, তার কথা একটা বা তার যে এক স্যান্ডেলের পোস্ট, এখানে একটা বিশ্বাসযোগ্যতা আছে, সেটা আমরা দেখে নেব। তাহলে দেখুন নিচে এখানে দেখুন সাজিব ওয়াজেদ পোস্ট করেছেন। এবার চট্টগ্রামে Hindu সম্প্রদায়ের উপর হামলা, ভিডিওটা আমরা দেখে নেব। সেখানে কিছু ট্যাগ করেছেন, চট্টগ্রামে Hindu সম্প্রদায়ের উপর হামলা, উত্তপ্ত পরিস্থিতি। এখানে কিছু চট্টগ্রাম চেরাগি পাহাড় মোড়ে গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় রাস্তার পাশে বিল্ডিং থেকে গরম পানি ও ইট নিক্ষেপ করা হয়, এইভাবে পোস্ট করেছেন এক স্যান্ডেলে। এবার আমরা ভিডিওটা দেখি।
ছয় সেপ্টেম্বর দিবাগত রাতে চট্টগ্রাম চেরাগী পাহাড় মোড়ে গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় রাস্তার পাশের বিল্ডিং থেকে গরম পানি ও ইট নিক্ষেপ করা হয়। প্রতিমা ও সনাতনীদের লক্ষ্য করে হামলা হয়। এখন সেই বাড়ির সামনে Hindu সম্প্রদায়ের বিক্ষুব্ধ জনগণ অবস্থান নিয়েছেন। দেশের মানুষের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ। যখন প্রধান উপদেষ্টা হিন্দুদের ওপর আক্রমণকে রাজনৈতিক বলে উস্কানি দেন, তখন দেশে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। সেনাবাহিনীর উচিত Bangladesh কে সাম্প্রদায়িক দাঙ্গার কবল থেকে রক্ষা করা। আমরা সকল সাম্প্রদায়িক হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।
তোমাদের পুজো মণ্ডপ।
ব্যাটারি গল্লি দোয়াপাড়া সার্বজনীন পুজো উদযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি, হাজারি লাইন থেকে উত্তম পাল্লে কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম, ঠিক আছে?
হুম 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 একদিকে।
প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খল ভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি।
হুম
হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে।
হুম
দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত,
হুম এগুলো কি ওরা ওরা মারছে?
ঠিক আছে? হ্যাঁ, ইট পাটকেল ছুটছে।
কি দিয়ে? হ্যাঁ
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে?
হুম এটা কি দিয়ে মারছে তোমাকে?
এটা ইট মারছি, ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি লাঠি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
হ্যাঁ হুম হুম
এখন অলরেডি আমাদের দুজনকে আটকে রাখছে,
এখনো ছাড়ে নাই? এখনো ছাড়ে নাই?
দুজনকে ছেড়ে দিছে, কিন্তু আমি একজনকে দেখছি, আরেকজনকে এখনো পর্যন্ত দেখি নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দুজনে আমাদের এলাকার দোবাপাড়ার, কিন্তু আরেকজনকে আমি এখনো পর্যন্ত দেখি নাই। তারপর আমাদের বড় ভাইরা বলতেছে আরেকজনকে ছেড়ে দিছে, দুজনকে ছেড়ে দিছে।
ওর খবর নিছ?
আরেকজনের খবর এখন নি না, একজনকে আমরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠাইছি, ওর ফ্যামিলি সহ ওর মাথা ফাটা দিছে এবং প্লাস পাইও ইনজুরি অনেক মারছে।
ওর হ্যাঁ ও কি মেডিকেলে?
হ্যাঁ ওরা, হ্যাঁ ওরা ওইখানে ওরা মিনিমাম প্রায় আধা ঘন্টা হতে চল্লিশ মিনিট পর্যন্ত রাখছে, বুঝতেছেন?
এখন মেডিকেলে? একটু ফিরো। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আমরা রিক্সা করে দোয়াপাড়ায় গেছি, আবার ওইখানে আমাদের কমিটির সবাইকে কি আনতে হয়েছে, বুঝতে পারতেছেন কতটা সময় ব্যয় হয়েছে।
হ্যাঁ নিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওই পর্যন্ত ওইখানে আক্রমণ করছে ওইখানে ওরে অবশ্যই, হ্যাঁ ওইখানে ওরা অনেকক্ষণ রেখে দিচ্ছে।
ওখানে ওদেরকে টর্চার করেছে। হ্যাঁ হ্যাঁ।
আমরা তো জাস্ট সবাই পূজাটা আমরা এবারের পরিস্থিতি অনুযায়ী আমরা পূজাটা ছোট করে ফেলছি।